আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা চলে আসলাম নতুন একটা বিনোদন দিতে আপনাদের। আমরা একটা অ্যাকশন ভিডিও হবে।
ওর ফোন নিয়ে আসেনি, ওর ফোন ভালো হয়েছে যদি নিয়ে আসতো।
অ্যাকশন ভিডিওর শুটিং করতে আমরা যাচ্ছি
ভাই জুম
সাত জুমটা কি হলো, জুমই কোনো কিছু নেই।
আমাদের পাশের গ্রাম, পাশের মানে আমাদের কালীগঞ্জের কচাতলা
ক্যামেরা ভালো হলে হলো ভাই। তো
আমরা কি একটা না ভিডিও করবো না?
ভাটা, ইটভাটা, কচাতলা ইটভাটা।
একটুখানি একটা ক্লিপ করে আর একটা অফ থাকবে।
লোকেশন সবাই ভালো করে শুনে নিন। কচাতলা ইটভাটায় আমরা শুটিং করতে যাচ্ছি।
ক্যামেরা তো পুরো স্পষ্ট দেখা যায়।
আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন।
সবাই অ্যাকশন ভিডিও করতে যাচ্ছি আমরা শুটিং সময়।
আজকে সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম শুটিং, আমাদের সর্বপ্রথম ভিডিও।
ওই যে আমাকে ডিরেক্টর গুরু,
আমাদের ডিরেক্টর ভাই পিছনে আছে, আমাদের ভাই বড় ভাই, আর সবাই আমাদের ছোট ভাই আছে, ভাইস্তে আছে, ভাইপো ভাইস্তে, তারপরে মামা মামু এসব আছে।
এই যে ভিলেন। যে একজন অ্যাকশন দিতে পারবে না কবির স্যার।
সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আমার নতুন ইউটিউব চ্যানেল, আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আপলোড হবে, আপনারা সবাই সাপোর্ট করে আসবেন, সবাই সাপোর্ট করে আসবেন, ওরা ধরা সাপোর্ট করবেন।
তো একটু করা লাগে,
আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই, ভালো কিছু করতে পারি।
ওই সময় শুট করবে না।
আশা করি আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় সামনের দিকে এগোতে পারবো।
ভাই ভাই
আপনারা দোয়া করতে হবেন। আসুন শুটিং দেখি সবাই, শুটিং কেমন হয়েছে বলবেন।
ভাই এখানে কি করতে এসে
ভাই আমার নতুন একটা ভিডিও শুরু করেছি ভাই, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। আমরা ভাই এখানে একটা শুটিং করতে এসেছি, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন ভাইয়া।
সাপোর্ট করবে সবাই।
জি ভাই সাপোর্ট করবেন।
আমি একটা কথা কব
ভাই আপনার এখানে কি করতে এসেছেন আপনারা?
ভাই, আমরা এখন একটা ছোট একটা ইউটিউব চ্যানেল খুলেছি। আপনারা আমাদের ভিডিও দেখবেন, বিনোদন দেব, কষ্টেরটা দেব। এখানে আমরা কত লোক এসেছে একটু দেখান।
ভাই সবাই একটু সাপোর্ট করে দিন।
ছোট ভাই ব্রাদাররা বুঝেছেন, ছোট ভাই ব্রাদাররা এখানে আমরা এসেছি।
আপনারা ভাই ছোট ভাই ব্রাদার, আমরা আপনারা একটু সাপোর্ট ফাপোর্ট করে দেন আমাদের, বুঝেছেন ভাই?
এত করে কষে আপনারা একটু সাপোর্ট করে দিয়ে ধন্যবাদ।
সেক্সি সেক্সি ভাই, ভিডিও যেন সেটা ভাঙা হয়।
এর আগে রেসিপি কি দেখেছেন? আমরা ভাটায় চলে আইছি। এই যে আমাদের ভাটার পাশেই একটা
ভয় জেনে ভয়। এবার
সেভ করেছি।
দোকান, এই দোকানে আমরা ভিডিও করছি, একটা শর্ট নিচ্ছি এই জায়গার থেকে। সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আমাদের শুটিং।
বাজে ভাইলেন কেন
সবই তো বুঝছেন তো, সব তো ভিডিও আমরা দেখাতে পাচ্ছি না, যা পেরেছি তাই আমরা দেওয়ার চেষ্টা করছি।
ভাই? এখানে কি করতে এসেছেন আপনারা?
সবাই দেখেন, সবাই আছে।
সিঁড়িতে আইছে, সিঁড়িতে।
দেখেন সবাই ডিরেক্টর সাহেব বুঝিয়ে দিচ্ছে।
আমার মধ্যে ভাই, এখানে ভিডিও করতে আপনার কেমন লাগছে?
দেখেন আপনাকে কেমন লাগছে কন?